বাড়ছে করোনা। আবারও এই ভয়াবহ রোগের করাল গ্রাস থেকে মুক্তি পেতে বাড়তি সতর্কতা জারি করেছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। ধীরে ধীরে প্রভাব কমলেও সম্পূর্ণরূপে নির্মূল হয়নি কোভিড-19। বছরের শেষে আবারও করোনার ঊর্ধ্বমুখী গ্রাফ উদ্বেগ বাড়াচ্ছে স্বাস্থ্য দফতরের। গত 24 ঘন্টায় ভারতে নতুন করে 656 জন ব্যক্তি করোনায় আক্রান্ত হয়েছেন। কেরলে একজন আক্রান্তের মৃত্যুর খবরও পাওয়া গিয়েছে। বর্তমানে অ্যাক্টিভ করোনা রোগীর সংখ্যা 3742 জন। এ পর্যন্ত ভারতে মোট করোনা আক্রান্তের সংখ্যা 4 কোটি 50 লক্ষ ছাড়িয়েছে, যার মধ্যে মৃত্যু হয়েছে 5,33,000-এরও বেশি। সরকারি তথ্য অনুযায়ী 220.67 কোটি কোভিড টিকা ইতিমধ্যেই দেওয়া হয়েছে। তবে প্রতিনিয়ত নিজের চরিত্র পরিবর্তন করছে এই ভাইরাস, তাই স্বাভাবিকভাবেই উদ্বিগ্ন স্বাস্থ্য সংক্রান্ত দফতরগুলি। দক্ষিণ পূর্ব এশিয়ার কিছু দেশ যেখানে সংক্রমণ চিন্তা বাড়াচ্ছে, সেখানে বিশেষ নজর রাখছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। ইতিমধ্যেই জারি করা হয়েছে নানা রকম সতর্কতা।